আজকের সন্ধ্যার নাস্তা ছিল পুরি, একদম গরম গরম পুরি দিয়ে মাংসের ঝোল দিয়ে। বাসায় যখনই মাংস রান্না হয় আমি পুরিটা অবশ্যই তৈরি করার চেষ্টা করি, কারণ পুরি দিয়ে মাংসের ঝোল আমার খুবই ফেভারেট। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি অনেক বেশি ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় অনেক বেশি ভালো আছি। তো সন্ধ্যা থেকে ভাবতেছি আজকে কি নাস্তা তৈরি করব। বাসায় যেহেতু আজকে মাংস রান্না হয়েছে, তাই তো ভাবলাম পুরি দিয়ে মাংসের ঝোল যেহেতু আমার খুবই পছন্দের, তাই আজকে পুরিটাই তৈরি করে নিলাম। পুরি তৈরি করার জন্য এখানে আমি আগে সব পুরি বেলে নিলাম। এখন তেলের উপরে দিয়ে দিব, আর পুরির উপরে এভাবে তেল ছিটকে দিবেন, এতে কিন্তু পুরিটা অনেক ফুলে যাবে এবং খুবই মসমসে হবে, খেতেও খুবই মজা হবে। পুরিটা আমি খুবই সাধারণভাবেই তৈরি করি। অনেকে পুরির ভিতরে ডাল দেয়, অনেকে আলু দেয়, যার যেটা পছন্দ সে সেটাই দিতে পারে। তবে আমার কাছে খুব সিম্পলভাবে খেতে অনেক ভালো লাগে, তৈরি করতেও খুবই ঝামেলা ছাড়াই তৈরি করা যায়। এখানে শুধু পুরি তৈরি করার জন্য আমি আটার মধ্যে লবণ আর একটু তেল দিয়ে দিয়েছি। আর এভাবে পুরিটা তৈরি করলে খুবই সহজও হয়, খেতেও খুবই মুসমুসে এবং মজা হয়। মানে হচ্ছে অল্প সময়ের ভিতরে শর্টকাটে কোনো নাস্তা তৈরি করতে চাইলে পুরিটা তৈরি করতে পারেন। এটা যে কোনো কিছু দিয়েই খেতে ভালো লাগে, যেমন শুধু সস দিয়েও খেতে ভালো লাগে, সালাদ দিয়েও খেতে ভালো লাগে। আবার আপনি চাইলে যে কোনো তরকারি ঝোল দিয়েও খেতে পারেন। অনেকে এটা দুধ চা দিয়েও খেতে খুবই পছন্দ করে। যাই হোক, আমার পুরিগুলো একদম আটকে গেছে একটার সাথে একটা। আমি এক হাতে সব কিছু করতেছি, এক হাতে বেল বেলতেছি আবার বাজতেছি। আসলে আমাদের মেয়েদেরকে এক হাত দিয়ে দশটা কাজ সামাল দিতে হয়। যে মেয়েরা এক হাতে দশ কাজ সামাল দিতে পারে না, তারা স্বামীর সংসারও ঠিকমতো করতে পারে না। আর সারা বছর তাদেরকে ওই খোঁটাটাই শুনতে হয়, কি কাজ করো সারাদিন, কিছুই তো পারো না। একটা মেয়েকে সব দিক থেকে পারফেক্ট হতে হয়, না হলে সব মানুষের কাছে ছোট হয়েই থাকতে হয়। আসলে আমরা মেয়েরা দুই হাতে কত কাজ সামলাই, বাচ্চা সামলানো, সংসারের কাজকর্ম করা, যাদের বিজনেস আছে তারা বিজনেস সামলানো, প্লাস এখনকার মেয়েরা তো খুবই আধুনিক, ব্লগ করা, ভিডিও করা, বিজনেস করা, এগুলো তাদের অনেক বেশি পছন্দ। আমার কাছে এই কাজগুলো খুবই ভালো লাগে, আমি নিজেই করতেছি এবং অন্য কেউ করলে তাদেরকে আমি খুবই সাপোর্ট করার চেষ্টা করি। আমি বলবো আপনারাও যারা আমার ভিডিও দেখেন, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, যাতে নতুন কাজ করার জন্য আরও আগ্রহটা বেড়ে যায়। আমাদের মেয়েদের সমাজে কোনো মূল্য নাই, আমি জানি, তাই তো মেয়েরা খুবই জায়গায় জায়গায় অবহেলিত। আমরা যদি সবাই সবার পাশে দাঁড়াই তাহলে একদিন ইনশাল্লাহ আমরা মেয়েরা সবাই নিজের পায়ে দাঁড়াতে পারবো। এই সমাজে বিশেষ করে ওই মেয়ের বাবার কোনো মূল্য নাই যে মেয়ের বাবার একটা ছেলেও নাই, শুধু মেয়ে আছে। যেমন আমার বাবার কোনো ছেলে নাই, আমরা তিন বোন।
আমাদের এই সমাজ থেকে কত ধরনের কটু কথা আমার বাবাকে শুনতে হয়েছে। ছোটোবেলা থেকে বড় হয়েছি এই ধরনের কথা শুনে মনের ভিতরে খুব কষ্ট আছে। প্রতিনিয়ত এই কষ্টগুলো জীবনটাকে ছারখার করে দেয়। তারপরও সামনের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করি। আপনারা একটু সাপোর্ট করবেন, তাহলে আরও ভালো কিছু করার চেষ্টা করব, ইনশাল্লাহ ভালো কিছু করতে পারবো। বাবার ছেলে নাই তো কি হয়েছে, তাই বলে কি বাবা মা অনেক কষ্টে দিন পার করবে? এমনটা আমার কাছে একদমই মনে হয় না। আমি যদি খাই তাহলে আমার বাবাও খাবে, আমি যদি পড়ি আমার বাবাও পড়বে। আর আমার ইচ্ছে হচ্ছে বাবা মাকে এমনভাবে রাখবো যাতে আমার যে চাচাদের ছেলে আছে, যারা সারাদিন আমার বাবা মাকে ছেলে নাই বলে খোঁটা দিত, তাদের থেকে আরও দশ গুণ যাতে ভালো রাখতে পারি, এই চেষ্টাটা প্রতিনিয়ত করে যায়। জানি না, আল্লাহ তাআলা যদি সাহায্য করে তাহলে অনেক দূর এগিয়ে যাব। আপনারাও আমাকে সাপোর্ট করবেন এবং আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত, নেক্সট ভিডিও আসা পর্যন্ত অপেক্ষা করবেন। আল্লাহ হাফেজ।